এই সংসারে সবচেয়ে বড় পাপ কি হতে পারে কেউ বলবেন অসত্য কেউ বলবেন ছলনা আবার কেউ বলবেন লালসা না সংসারে সবচেয়ে বড় পাপ হল নারী জাতির অসম্মান নারীর মান ভঙ্গ করা কারণ এই অপরাধ কেবল নারীর শরীরকেই নয় বরং তার মন আর আত্মাকেও আহত করে থাকে তাহলে এবার প্রশ্ন হলো যে এই অপরাধ করেছে তাকে কি শাস্তি দেওয়া উচিত কেউ বলবেন শারীরিক যন্ত্রণা আর কেউ বলবেন মৃত্যুদণ্ড কিন্তু এই অপরাধের শাস্তি নির্ধারণ করার আগে এটা জানার কি কোনো প্রয়োজন নেই যে অপরাধী আসলে কে এখন আপনি বলবেন সহজ ব্যাপার সেই পুরুষ যে নারীর মান ভঙ্গ করেছে কিন্তু এ কি সম্পূর্ণ সত্যি নিজের অপমানের জন্য নিজের সম্মানকে নিজেই হারানোর জন্য কখনো নারী কি নিজে দায়ী হতে পারে না ভেবে দেখুন সম্মান সম্মানহানির থেকে বাঁচার জন্য সর্বপ্রথম সম্মানের সীমার উপর নজর দেওয়া প্রয়োজন রাবণ সীতার হরণ এই জন্যই করতে পেরেছিলেন কারণ সীতা নিজের বোকামোর জন্য রাবণের সেই সীমা উলঙ্ঘন করা সহজ করে দিয়েছিলেন কিন্তু অশোক বাটিকাতে সেই সীতাকেই রাবণ স্পর্শ পর্যন্ত করতে পারেননি কারণ সে রাবণ আর তার মাঝখানে ঘাস দিয়ে একটা ছোট রেখা বানিয়ে দিয়েছিলেন জীবনে না বলতে শিখুন যদি কেউ আপনার সম্মানের সীমা পার করতে চেষ্টা করে তাহলে তাকে সেখানেই আটকাতে শিখুন আপনার ওপরে ওঠা প্রথম হাত প্রথম কটাক্ষ ওইখানেই আটকাতে শিখে নিন তখন কোনো পুরুষের সাহস হবে না আপনাকে আবার অপমান করতে চেষ্টা করার কারণ নারী জননী পূজনীয় তাই নিজেকে দুর্বল মনে করে আপনি অপরাধী হবেন না রাধা রাধা নদীর জল মিষ্টি হয় আর সাগরের জল হয় নন্তা আর কোনো নালার জল দুর্গন্ধে ভরা হয় কেন নদীর জল মিষ্টি হয় কারণ সে সকলকে জল দেয় সাগর জল নেয় আর তাই জন্য নমতা হয় আর নালা সে বাবা বন্ধ করে দেয় আর সেই কারণেই তা দুর্গন্ধময় হয়ে ওঠে সে কাজের অযোগ্য হয়ে ওঠে আমাদের জীবনেও অনেকটা এমনটাই হয়ে থাকে যদি নদীর মতন জীবনে কিছু দিতে শেখেন তাহলে জীবনে মিষ্টত্ব বজায় থাকবে যদি সাগরের মতন ভাগ দেওয়ার বদলে শুধু সঞ্চয় করতে থাকেন তাহলে মনে তিক্ততা ভরে থাকবে আর যদি নালার মতন বওয়া বন্ধ করে দেন কর্ম করা ছেড়ে দেন তাহলে কাজের অযোগ্য হয়ে যাবে আর সেই জন্য কোনো বিশ্রাম ছাড়াই কর্ম করতে থাকুন আর যা কিছু আপনার কাছে আছে তাকে ভাগ করতে শিখুন মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা জীবনকে রথ বলা হয় কিন্তু কেন এখন আপনি বলবেন এই জন্য কারণ জীবনও ঠিক রথের মতোই চলতে থাকে কিন্তু আপনি কখনো এই রথকে বোঝার চেষ্টা করেছেন এই রথে সামনে ঘোড়া থাকে আর পিছনে চাকা এই ঘোড়া হলো আপনার কর্ম আর এই চাকা কর্মফল এই ঘোড়া যেখানেই যায় রথের চাকাগুলি সেখানেই এগোতে থাকে যদি আপনার ঘোড়া অর্থাৎ আপনার কর্ম শুভ সহজ পথে চলে তাহলে আপনার যাত্রাও আনন্দময় হবে যদি কুকর্মের খারাপ পথে চলেন তাহলে আপনার যাত্রা খানা খন্দ দিয়ে ভরে যাবে আপনার কর্মগুলিকে ঘোড়ার মতো নিয়ন্ত্রণে রাখুন ফলের চাকা সর্বদাই আপনাকে মধুর পরিণামী দেবে রাধা রাধা এটা হলো সূচ আর এটা হলো তলোয়ার এবারে আপনারা বলুন আপনাদের দৃষ্টিকোণ থেকে এই দুই বস্তুর মধ্যে কোনটা বেশি শক্তিশালী আর গুরুত্বপূর্ণ হতে পারে আপনি বলবেন তলোয়ারই সবচেয়ে শক্তিশালী বা গুরুত্বপূর্ণ আচ্ছা মানলাম যে তলোয়ার বেশি ভারী হয় তলবার আপনাকে যুদ্ধে বিজয়ী করে যুদ্ধে শত্রুর বিনাশ করে কিন্তু তলবার দিয়ে আপনি কখনো আপনার বস্ত্র সেলাই করতে পারবেন না যদি আপনার পায়ে কাঁটা ফুটে যায় তা আপনি তলবার দিয়ে বের করতে পারবেন না আপনাকে সূচের ব্যবহার করতেই হবে এবারে বলুন তলওয়ার পেয়ে যাওয়ার পরে এইভাবে সূচকে হারিয়ে ফেলা কি ঠিক হবে সেইভাবেই জীবনে সম্পন্ন বন্ধু পাওয়ার পরেও আপনার সেই বন্ধুদের হারাবেন না যারা কম সম্পন্ন দরিদ্র কারণ তারা আপনার সাথে তখন ছিলেন যখন আপনি কিছুই ছিলেন না আর জীবনে দরকার পড়লে তারাই আপনার কাজে আসবে সম্পন্ন বন্ধু নয় তাই যাকে ভালোবেসেছেন তার সাথে বন্ধুত্ব পালন করুন চিত্ত আনন্দে জেগে উঠবে রাধা রাধা মানুষের মধ্যে এক বিশেষ গুণ পাওয়া যায় মূল্যায়ন করার কোনটা দামি কোনটা সস্তা যেটা কিনতে গেলে অনেক মুদ্রা লাগে অনেক পরিশ্রম লাগে সেটা দামি যেটা কিনতে গেলে কম মুদ্রা কম পরিশ্রম লাগে সেটা সস্তা কিন্তু এটাই কি সম্পূর্ণ সত্য এখন আপনার সামনে একটা পাত্র আছে যাতে জল ভরা আছে আর একটা সোনার মুদ্রা বলুন এই দুই বস্তুর মধ্যে বেশি দামি কোনটা আপনি বলবেন সোজা ব্যাপার সোনার মুদ্রাই বেশি দামি হবে এই সোনার মুদ্রা দিয়ে আপনি এরম অনেক জলের পাত্র কিনতে পারবেন চলুন ঠিক আছে এবার ভাবুন আপনি যদি কোনো মরুভূমির মাঝে আটকে পড়েন তৃষ্ণায় কাতর আপনি তখন কোনটা দামি হবে তখন তো আপনি এই এক ঢোক জলের জন্য নিজের সারা জীবনের উপার্জন যা আপনি আয় করেছেন সব দিতে রাজি হয়ে যাবে মনে রাখবেন জীবনের দামি বা সস্তা বস্তু নয় পরিস্থিতি হয় আর প্রয়োজনে যা কাজে আসে তার থেকে অমূল্য এই সংসারে আর কিচ্ছু নেই রাধা রাধা এই হিরেটা দেখতে পাচ্ছেন আপনি লক্ষ কোটি বছর ধরে পৃথিবীর গর্ভে থাকার পরে এটা এতটা শক্ত হয়ে ওঠে কিন্তু যখন খনি থেকে একে বের করা হয় এটি কয়লার মতোই থাকে সাদা শক্ত নিস্তেজ কিন্তু যখন একে পালিশ করা হয় তখন এটা তেজ লাভ করে আর ঠিক তখনই এর মূল্য বৃদ্ধি পায় সংসারে মানুষের সাথেও ঠিক এমনটাই হয়ে থাকে মানুষের বুদ্ধি মেধা অভিজ্ঞতা সেই বছরগুলোর জন্য বৃদ্ধি পায় না যে বছরগুলো আমরা জীবনে কাটিয়েছি বরং সেই মুহূর্ত থেকে এ ফুটে ওঠে যখন আমরা কষ্টের সম্মুখীন হয়েছি বিপদের সম্মুখীন হয় সংকট পেরিয়েছি ছলনা আর ক্লেশ সহ্য করেছি এই জন্য যদি আপনার জীবনে আপনি সংকটের সম্মুখীন হন বিপদ আসে কষ্ট আসে তাতে একেবারেই ভয়ভীত হবেন না তাকে আহ্বান জানান কারণ এই পরিস্থিতিগুলোই আপনাকে অভিজ্ঞতা দেবে যা আপনাকে উন্নত করবে রাধা রাধা প্রকৃতি প্রত্যেক জীবকে অনুভূতি দিয়েছে যাতে সে নিশ্চল না হয় কোনো না কোনো কর্ম করতে থাকে আর সেই অনুভূতি হল খিদে পশু পক্ষী প্রাণী পরিশ্রম করতে থাকে নিজের খিদে মেটানোর জন্য কিন্তু অন্য জীবের মতো মানুষের খিদে কি তার পেট অব্দি সীমিত থাকে পেটের খিদে মেটাতে মেটাতে কখন যে এই ক্ষিদে মন আর মায়ার তৃষ্ণায় রূপান্তরিত হয় আমরা বুঝতেই পারি না আর বেশিরভাগ ক্ষেত্রে এই তৃষ্ণা অর্থ সংগ্রহ করা অবধি সীমিত থাকে নিজের জীবন ধারণ ছেড়ে কার জন্য এই অর্থ সংগ্রহ করছেন আপনি আগামী প্রজন্মের জন্য বড়ই বিচিত্র তাই না নিজের জীবন ধারণ ছেড়ে অর্থ সংগ্রহ করতে করতে নিজের জীবনের সুখ বিসর্জন দিচ্ছেন আর আগামী প্রজন্মকে কাজ করার থেকেও আটকাচ্ছেন পুত্র যখন কুপুত্র তখন কেন অর্থ সঞ্চয় পুত্র যখন সুপুত্র তখন কেন অর্থ সঞ্চয় নিজের সন্তানকে সংস্কার দিন অর্থ নয় যদি সন্তান সংস্কারী হয় তখন সে নিজের এক সংসার তৈরি করবে যদি সংস্কারহীন হয় তাহলে আপনার বানানো সংসার এমনি সে ভেঙে দেবে জীবনে যদি কিছু সঞ্চয় করতে হয় তাহলে জ্ঞান সঞ্চয় করুন প্রেম সঞ্চয় করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আগুন কি করে জ্বালায় সেটা কাঠি হোক কয়লা হোক বস্ত্র হোক যাই আপনি আগুনে দেবেন তা ভস্ম হয়ে যাবে কিন্তু সোনা। যদি আপনি সোনা আগুনে ফেলেন তাহলে তা কুন্দন হয়ে নিজের অস্তিত্ব তৈরি করে যদি আপনি লোহা গরম করেন তাহলে তা ইস্পাত হয়ে যায় কেন কেন হয় এরকম কারণ তাদের অন্তরের আগুন জ্বালানোর আগুনের থেকে অনেক বেশি তীব্র হয় এই আগুন হল পবিত্রতার এই আগুন হলো নিশ্চয়তার যদি আপনার লক্ষ্য স্থির থাকে আপনার ইচ্ছে দৃঢ় হয় তাহলে কুন্দন হয়ে বেরোবেন ইস্পাত হয়ে বাঁচবেন অন্তর থেকে শক্তি পাবেন আর কেউ আপনার সাথে কোনো অনিষ্ট করতে পারবে না রাধা রাধা এই ফুল দেখতে পাচ্ছেন আপনি এটার একটা বিশেষত্ব আছে জলের স্তর যতই বেড়ে যাক এই ফুল সব সবসময় জলের ওপরেই ভাসে আর এর কারণ হচ্ছে এর এই মৃণাল যখনই জলের স্তর বাড়ে ঠিক তখনই এই মৃণালও বাড়ে আর এই ফুলকে জলের ওপরে ভাসিয়ে রাখে কিন্তু যখন জল কমে যায় এই মৃণাল কমতে পারে না আর তখনই নিজের সাথে এই ফুলকেও নষ্ট করে দেয় সে মানুষের সাথেও এরকমই হয় দেখুন মানুষ যত সমৃদ্ধ হতে থাকে ততই তার জীবনের স্তর বাড়তে থাকে তার ইচ্ছেগুলো তার প্রয়োজন বাড়তে থাকে কিন্তু জীবনে কৃতিত্ব কমতে থাকলেও তার প্রয়োজনগুলো কমে না আর তারপর এই পদ্মের মতোই মানুষও ভেঙে পড়ে তাহলে কি করা যায় কি করা যায় এই পরিস্থিতিতে জীবনের স্তর বাড়ানো ছেড়ে দেবেন কখনো না কিন্তু জীবনের স্তর বাড়ানোর সাথে সাথে নিজের আত্মশক্তি একত্রিত করুন সংকটের মুহূর্ত এলে আপনি আপনার জীবন কিভাবে কাটাবেন তার অনুশীলন করুন কারণ জীবনের স্তর আর জলের স্তর বাড়বে আর কমবে কিন্তু এটা আপনার ওপর নির্ভরশীল যে আপনি এই দুইয়ের মধ্যে সমতা কি করে ধরে রাখবেন রাধা রাধা কখনো ভেবেছেন যখন মাতা সন্তানকে জন্ম দেয় তখন কি হয় ন মাস গর্ভে ধারণ প্রসবের তীব্র যন্ত্রণা যে যন্ত্রণা এতটাই ভয়ানক হয় যে মনে হয় সন্তানের জন্মের সাথে মাতারও এক নতুন জন্ম হচ্ছে আর এই জন্মের সাথে শেষ হয় মাতার যন্ত্রণার কিন্তু যদি আপনি আপনার দৃষ্টিভঙ্গি পাল্টে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে এই যন্ত্রণার অন্ত এক অপার আনন্দের প্রারম্ভ প্রারম্ভ সন্তানের আর সন্তান মাতা পিতার জন্য সুখের প্রারম্ভ জীবনের সাথে এটাই হয় আমরা কখনো কখনো কোনো সম্পর্ক বা পরিস্থিতির যন্ত্রণার অন্তের জন্য এত বিচলিত হয়ে যাই যে সেই আনন্দের প্রারম্ভ আমরা দেখতেই পাই না মনে রাখবেন যন্ত্রণা আনন্দের প্রারম্ভের লক্ষণ মাত্র রাধা রাধা বাবুল গাছ কত বিশাল আকার হয় পিপুল গাছও বিশালাকার হয় কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কেন বাবুল গাছ কেটে তা ব্যবহার করা হয় আর কেনই বা পিপুল গাছকে পুজো করা হয় এই জন্যই কারণ পিপুল গাছ তার নিচে বসে থাকা পথিককে ছায়া প্রদান করে নিজের ডালে অসংখ্য পাখিদের আশ্রয় দিয়ে থাকে কাউকে কাঁটা ফুটিয়ে দূরে সরায় না বরং তাকে শীতল ছায়া দিয়ে তার ক্লান্তি দূর করে এই সংসারে যদি আপনি সম্মান পেতে চান তবে পিপুল গাছের মতোই হতে হবে কিছু দিতে শিখুন আনন্দ সুখ শীতলতা দান করতে শিখুন আর কাঁটার মতন কাউকে কখনো কষ্ট দেবেন না সম্মান স্বয়ং হেঁটে আপনার কাছে আসবে আর মন মন প্রসন্ন হয়ে ভুলবে রাধা রাধা কথায় আছে সব কিছু সীমা থাকে মুশকিলের কষ্টের সংকটের অন্ধকারের যার কোনো সীমা নেই তা হলো কেবলমাত্র কঠোর পরিশ্রমের আপনি নিশ্চয়ই দেখেছেন রাত্রি যতই অন্ধকারময় তারা পরিশ্রম করে তার সাথে লড়তে থাকে আর অবশেষে সকাল হয়েই যায় ঝড়ে পাখিদের বাসা বিচ্ছিন্ন হয়ে যায় কিন্তু পাখিরা নিজের পরিশ্রম দ্বারা তা আবার বানিয়ে নেয় কারণ যা সীমিত তাকে অসীমের কাছে হারতে হয় আর পরিশ্রম অসীম রাধা রাধা আমরা সকলেই মনে করি যে আমাদের জীবনে কখনো কখনো কোনো না কোনো স্থানে প্রেম হয়েই থাকে সেটা মাতা আর সন্তানের প্রেম হোক জ্ঞানীর জ্ঞানের সাথে হোক কোনো শিল্পীর নিজের শিল্পের সাথে হোক ইত্যাদি ইত্যাদি কিন্তু বাস্তবে এটা কি সত্যি প্রেম মোহ তো হতে পারে এবার আপনারা জিজ্ঞেস করবেন প্রেম আর মোহর মধ্যে পার্থক্য কি পার্থক্য হল বন্ধনের যা আপনাকে বাঁধে তা হলো মোহ প্রেম নয় প্রেম সেটাই যে আপনাকে মুক্ত করে উন্নয়নের দিকে পাঠায় চলুন আপনাকে একটা উদাহরণ দিই কিছু মাতা পিতা নিজের সন্তানকে কোনো অন্য নগরীতে পড়তে পাঠাতে পারেন না নিজের সন্তানকে তার বন্ধুদের সাথে খেলতে দিতে পারেন না চিন্তা করেন যে তাদের সন্তানের যাতে কষ্ট না হয় আর তাই জন্য তাদের বেঁধে রাখেন এটা প্রেম নয় এটা মোহ কারণ যদি এটা প্রেম হতো তাহলে ওনারা চাইতেন যে সন্তান মাতা পিতার আশ্রয় থেকে বেরিয়ে এই সংসারকে দেখুক তাকে বুঝুক আর তার থেকে জ্ঞান অর্জন করুক নিজের অভিজ্ঞতার থেকে শিক্ষা নিয়ে নিজের একটা ব্যক্তিত্ব বানাক মনে রাখবেন মোহ থেকে ভয় জন্ম নেয় আর প্রেম থেকে শুধুই আনন্দ সেই কারণে বাঁধবেন না মুক্ত করুন কারণ এটাই প্রেম রাধা রাধা কখনো কখনো আমরা নিজের মা বাবার ওপর কতটা রেগে যাই মনে করি ওনাদের মন আমাদের দিকেই নেই আমরা ভাবি ওনাদের কাছে আমাদের কোনো অস্তিত্বই নেই আর তাই আমরা রেগে যাই কিন্তু আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আমাদের চোখ দিয়ে আমরা আমাদের নাক কখনো দেখতেই পাই না কারণ তা চোখের ভীষণই কাছে থাকে দুই চোখের মাঝখানে কিন্তু যখন কেউ মুখে আঘাত করে হাত সর্বপ্রথম নাককেই সুরক্ষিত করার চেষ্টা করে মাতা পিতাও অনেকটা এরকমই হয় আপনার ভালোর জন্য আপনার সুরক্ষার জন্য তারা সবসময় তৈরি তাই তাদের প্রেমকে কখনো সন্দেহ করবেন না আবশ্যক নয় তাদের প্রেম আপনি সবসময় স্পষ্টভাবে দেখতে পাবেন কারণ এই এক এমন প্রেম যা সর্বদাই আপনার সাথে ঢাল হয়ে আপনার রক্ষা করতে থাকবে রাধা রাধা প্রবাহিত নদী কত সুন্দর হয় বলিষ্ঠ হয় যে দিক দিয়ে বয়ে যায় সেখানে এক নতুন জীবন প্রদান করে ধরনীকে উর্বর করে আকাল দূরে রাখে আর হয়তো এই জন্যই নদীকে মায়ের মতো পুজো করা হয় কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে নদীর জন্ম কী করে হয় এ কি শুরু থেকেই এমন বিশাল আর খরস্রোতা হয় না বৃষ্টির ছোট ছোটো ফোঁটা একসাথে সম্মিলিত হয়ে এক সূক্ষ্ম ধারা তৈরি করে আর সেই ধারাগুলি পর্বতের বরফ কেটে তাদেরকে গলিয়ে জলপ্রপাত হয়ে ঝরে পড়ে পাথরের সাথে ধাক্কা খেয়ে তারপরেই সে নদী হয়ে ওঠে ঠিক সেইভাবেই এত সহজে কেউ মহান হয়ে ওঠে না ছোট ছোট চেষ্টা মিলে এক বিশাল ব্যক্তিত্ব তৈরি করে তাই জীবনে সর্বদাই চেষ্টা করতে থাকুন অস্তিত্ব নিজে থেকেই প্রকাশ পাবে রাধা রাধা আমাদের সকলের জীবনে কখনো না কখনো পাথর দ্বারা আঘাত লাগেই আর এই সংসারও আমাদের ওপরে কখনো না কখনও পাথর বর্ষণ করে কখনো আমাদের খারাপ ভেবে আর কখনো আমাদের অসফল ভেবে কখনো আমাদের বুদ্ধিহীন ভেবে কারণ অনেক আছে কিন্তু এই পাথর দ্বারা আমরা আঘাত পাবো কি পাবো না তা সম্পূর্ণ আমাদের হাতে হয় আপনি এই পাথরের আঘাত পেয়ে চোখের জলে ডুবে থাকতে পারেন আর নয়তো যদি আপনি চান তাহলে এই পাথর দিয়ে সেতু বানিয়ে সকল সমস্যার সাগর অতিক্রম করতে পারেন সিদ্ধান্ত আপনার এই পাথর এ হলো প্রতীক আমাদের নিন্দার আমাদের আলোচনার যে এই আলোচনা নাকারাত্মকভাবে দেখবে সে শুধুমাত্র কষ্টই পাবে আর যে এই আলোচনাকে নিজের বিকাশের আধার বানাবে সেই সাফল্যের চূড়ায় পৌঁছবে তাই মনে রাখবেন আলোচনা আপনার শত্রু নয় আপনার সবচেয়ে বড় মিত্র রাধা রাধা এই সংসারে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবারে প্রশ্ন এটাই যে সম্পর্ক কেমন হওয়া উচিত সম্পর্ক কথার শুরুতেই সম শব্দ আসে সম অর্থাৎ সমতা তাই কারোর সাথে সম্পর্ক পালন করতে গিয়ে এতটাও নিচু হবেন না যে ওঠার জন্য কারোর সাহায্যের প্রয়োজন পড়ে মনে রাখবেন যে ছোটো করতে চায় সে কখনো সম্পর্ক পালন করতে পারবে না সম্পর্ক তার সাথেই বাঁধুন যে আপনাকে সমান মনে করে আপনাকে সম্মান করে কারণ সম্মান দ্বারাই সম্পর্ক স্বীকৃতি পাবে আর সমৃদ্ধ হবে রাধা রাধা মিষ্টি জল সবার পছন্দ কিন্তু নোনতা জল কেউ পছন্দ করে না এইবার ভাবার বিষয় হল মুক্ত যা সমুদ্রের গহ্বরেই তৈরি হয় নোনতা জলের মধ্যে থেকেই প্রতি মুহূর্তে অন্য প্রাণীদের থেকে বেঁচে নিজের অস্তিত্বকে বাজি রেখে ঝিনুক মুক্ত প্রদান করে থাকে কখনো ভেবেছেন কেন কারণ সংকটের সম্মুখীন না হয়ে চরম পরিস্থিতির সাথে না জড়িয়ে আপনার কখনোই সুখপ্রাপ্তি হবে না তাই নির্ভীক হয়ে সংকটের সম্মুখীন হন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আমরা সকলেই সময়ের গুরুত্ব বুঝি সময় আমাদের তৈরি করে আর সময়ই আমাদের নষ্ট করে দেয় কখনো ভালো সময় আসে আর কখনো ভীষণ খারাপ সময় আসে তবে আশ্চর্যের বিষয় এটাই যে সব জেনেও আমরা সময় নষ্ট করি মনে রাখবেন সময় শুধু বয়ে যায় কখনো ফিরে আসে না তাই ভালো সময় আসার অপেক্ষায় সময় নষ্ট করবেন না যাই করবেন আজ এক্ষুনি এই মুহূর্তে শুরু করুন তা সেটা কাউকে আনন্দ দেওয়াই হোক বা নিজেকে বদলানোর চেষ্টা করা হোক যাই হোক না কেন বিলম্ব করবেন না কারণ সময় শুধুমাত্র তাকেই সঙ্গ দেয় যে সর্বদা সময়কে সম্মান করে রাধা রাধা